আসসালামু আলাইকুম। আমরা আজকে নবম দশম শ্রেণীর গণিত নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আমরা আজকে অনুশীলনী 9.2 শুরু করব। এটার আমাদের কিছু সূত্র আছে বা কিছু অনুপাতের মান আছে, আমরা মানগুলো দেখব, ঠিক আছে? এই মানগুলোর দ্বারা আমরা 9.2 এটা পুরোটা সমাধান করব। তাহলে আমাদের অনুপাত অথবা কোণ আছে, আর হচ্ছে এখানে সাইন, কোসাইন, ট্যান, কট, এগুলো তো আমরা জানি। ছয়টা রাশি আছে এখানে, ছয়টা সবগুলোই আছে, ছয়টা অনুপাত আছে। এখন আমরা যদি দেখি সাইন 0 ডিগ্রি মান হচ্ছে 0, সাইন 30 ডিগ্রি মান হচ্ছে কত ধরবো হাফ, তারপর সাইন 45 ডিগ্রি মান হচ্ছে 1/√2, সাইন 60 ডিগ্রি মান হচ্ছে √3/2, আর হচ্ছে সাইন 90 ডিগ্রি মান হচ্ছে আমাদের কত 1। এখন আমরা যদি দেখি সাইনটা হচ্ছে কসাইনের বিপরীত, মানে যেটা হচ্ছে 90 ডিগ্রির মধ্যে আছে সেটা হচ্ছে 0 ডিগ্রির মধ্যে চলে আসবে। যেটা 60 ডিগ্রির মধ্যে, যেটা সাইন 60 ডিগ্রির মান সেটা হচ্ছে কস 30 ডিগ্রির মান হয়ে যাবে। আর হচ্ছে সাইন 45 ডিগ্রির মান কস 45 ডিগ্রির মান সেম, তারপরে কস 60 মান হচ্ছে হাফ, আর হচ্ছে কস 90 ডিগ্রি মান হচ্ছে 1। এরপর টেন 0 ডিগ্রির মান হচ্ছে 0, টেন 60 ডিগ্রির মান হচ্ছে 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3, টেন 45 ডিগ্রির মান হচ্ছে আমাদের 1, টেন 60 ডিগ্রির মান হচ্ছে √3। আর হচ্ছে আমরা যদি লাস্টে দেখি টেন 90 ডিগ্রি মান হচ্ছে অসংজ্ঞায়িত, ঠিক আছে? আমাদের যদি কোথাও টেন 90 ডিগ্রি আসে আমরা কি লিখে দিব, যে অসংজ্ঞায়িতটা লিখে দিব। এরপর যদি এখন আমরা দেখি টেনটা হচ্ছে কটের বিপরীত, সেম হচ্ছে 90 ডিগ্রি মানে এখানে 0 ডিগ্রি হয়ে যাবে। এরপর হচ্ছে 60 ডিগ্রি মানে হচ্ছে 30 ডিগ্রি হয়ে যাবে, তারপর হচ্ছে 45 45-এ থাকবে, 60 ডিগ্রির মানটা হচ্ছে 30 হয়ে যাবে। তাহলে সাইনটা হচ্ছে কসের বিপরীত, আর হচ্ছে টেনটা হচ্ছে কটের বিপরীত, মানে একটা মান থাকলে আরেকটা উল্টো করে দিলে হবে। তাহলে সেক 0 ডিগ্রির মান হচ্ছে 1, তারপর হচ্ছে সেক 30 ডিগ্রির মান হচ্ছে 2/√3, আর সেক 45 ডিগ্রির মান হচ্ছে √2, সেক 60 ডিগ্রির মান হচ্ছে 2, আর সেক 90 ডিগ্রির মান হচ্ছে কত অসংজ্ঞায়িত। এখন কসেকটা হবে পুরোটা সেকের বিপরীত, অসংজ্ঞায়িত, তারপর হচ্ছে 2 √2, 2/√3 হচ্ছে 1। তা আমরা দেখছি কি আমাদের হচ্ছে সাইন 45 ডিগ্রি আর কস 45 ডিগ্রির মান সেম, টেন 45 ডিগ্রি আর কট 45 ডিগ্রির মান সেম, সেক 45 ডিগ্রি বা 45 আর হচ্ছে কসেক 45 ডিগ্রির মান সেম। এখন আমরা দেখি এখানে সেকটা হচ্ছে কি, আমরা সেকের মান জানলে কোসেকের মানও জানবো। তাহলে আমাদের তিনটা মান শিখলে আমরা ছয়টা পাচ্ছি, একটা হচ্ছে সাইন, আরটা হচ্ছে টেন, আরটা হচ্ছে সেক। এখন আমরা অঙ্কতে চলে যাই। আমাদের অঙ্ক হচ্ছে 8 থেকে শুরু, মান নির্ণয় করো 8 থেকে 11। তাহলে এখানে 1 মাইনাস কট স্কোয়ার 60, 1 প্লাস কট স্কোয়ার 60। এখন আমরা কট 60 ডিগ্রির মান জানি, ঠিক আছে? তাহলে আমরা সমাধান শুরু করে দিই। আমাদের এটা হচ্ছে কি প্রদত্ত রাশি, যেহেতু মান নির্ণয় বলছে তাহলে প্রদত্ত রাশি 1 minus cot square 60, তারপর হচ্ছে 1 plus cot square 60। এখন আমরা যদি দেখি আমাদের এই যে কট স্কোয়ার 60 ডিগ্রির মান কত, আমরা একটু যদি দেখি তাহলে আমাদের কট স্কোয়ার 60 ডিগ্রির মান হচ্ছে, আমরা আমাদের এখানে দেখতেছি কট স্কোয়ার 60 ডিগ্রির মান হচ্ছে আমাদের 1/√3, ঠিক আছে। তার মানে আমাদের কট 60 ডিগ্রির মান 1/√3 বসাবো, যেহেতু এখানে কটের উপরে স্কোয়ার আছে, তাহলে এটা কী লিখবো যে 1 মাইনাস 1/√3 হোল স্কোয়ার, যেহেতু স্কোয়ার আছে তাহলে পুরো মানের উপর কী হবে যে square, same 1 plus 1/√3 square. এখন আমরা কি করব, আমরা যদি দেখি আমাদের রুট আর স্কোয়ারে চলে যাবে, তাহলে এটা কী থাকবে 1 মাইনাস 1/3 আর নিচে হচ্ছে 1 প্লাস 1/3। এরপরে যদি আমরা দেখি এখন আমরা লসাগু নিব, আমাদের প্রত্যেকটা অঙ্কের মধ্যে লসাগু আসতেছে, নিচে 3 হবে, তাহলে 3-এর সাথে 1 গুণ হবে 3 ওকে 3, তারপরে মাঝখানে বিয়োগ আছে বিয়োগ, তারপর হচ্ছে 1, সেমভাবে নিচে 3, 3 ওকে 3 প্লাস 1। এখন আমরা যদি দেখি যদি 3 থেকে 1 চলে যায় আর থাকবে কত আমাদের 2, আর নিচে হচ্ছে 3 ঠিক থাকবে, 3-এর সাথে 1 যোগ করলে কত হবে যে 4। এখন আমরা যদি দেখি আমাদের 2/3 ঠিক থাকবে, 2/3 আর হচ্ছে 4/3 পুরোটা ভাগাকার আছে, আমরা গুণ করলে 3 উপরে উঠবে আর হচ্ছে 4 নিচে নামবে, তাহলে আমরা 3কে উপরে তুলি আর হচ্ছে 4টাকে নিচে লিখি। এখন 3 3 বাদ আর হচ্ছে 2 দিয়ে কাটলে 2 ওকে 2, 2 দুগুণ 4, তাহলে এটা মান কত বেড়েছে হাফ, উপরে 1 আছে নিচে হচ্ছে 2 আছে, এটা মান হচ্ছে 1/2। এটাই হচ্ছে আমাদের আনসার। আমরা যদি এরপর অঙ্কটা দেখি 9 নাম্বার, tan 45 sin square 60, তারপর হচ্ছে tan 30 আর হচ্ছে tan 60, এখানে tan 30 60 45 তিনটা মান আছে, আর আমরা এখানে দেখতেছি সবগুলো হচ্ছে গুণ আকার আছে, তাহলে এটা আমাদের আরও সহজ হবে সমাধান। প্রদত্ত রাশি আমাদের প্রদত্ত রাশি হচ্ছে tan 45 sin square 60, তারপর হচ্ছে tan 30 আর হচ্ছে tan 60। আমাদের এখানে টেনের অলরেডি তিনটা মান আছে, আমরা তিনটা দেখব, ঠিক আছে। একটা হচ্ছে 45 30 60, শুধু 0 আর 90 নেই। তারপর হচ্ছে সাইন স্কোয়ার 60 ডিগ্রির মান আছে। এখন আমরা দেখি tan 45 ডিগ্রির মান কত, সাইন স্কোয়ার 60 ডিগ্রির মান কত, tan 30 হচ্ছে tan 60 গুলোর মান দেখবো আমরা। তা আমরা জানি tan 45 ডিগ্রির মান হচ্ছে 1, আর হচ্ছে সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, আর হচ্ছে tan 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3, আর tan 60 ডিগ্রির মান হচ্ছে √3। তাহলে আমাদের একটা হচ্ছে tan, একটা tan একটা মান 1/√3, একটা হচ্ছে √3, আর একটা হবে যে 1, আর সাইন 60 ডিগ্রি মান হচ্ছে √3/2।
এখন যদি আমরা মানগুলো বসাই দিই, tan 45 degree মান হচ্ছে 1, সাইন স্কোয়ার 60 ডিগ্রি মান হচ্ছে √3/2। যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে আমরা কী করতে হবে যে স্কোয়ার দিতে হবে। tan 30 degree হচ্ছে 1/√3, আর হচ্ছে tan 60 degree মান হচ্ছে শুধু √3। এখন যদি আমরা দেখি আমাদের এখানে 1 ডট এটা রুটের স্কোয়ার চলে যাবে, 3 থাকবে, নিচে দুই দুগুণ 4 হয়ে যাবে, √3 √3 বাদ, আমাদের এটা কত হয়ে যাবে যে 4। তাহলে আমরা সমান সমান কত 3/4 লিখতে পারি, এটাই আমাদের আনসার। আমাদের অবশ্যই এটা সমাধান করার সময় √3 √3 কেটে দেওয়ার পরে আমাদের একটা কী ছিল 1 ছিল, আমাদের যেহেতু অনেক কোনো ভ্যালু নেই এই জন্য লেখা হয় নাই, বাট 1 দ্বারা গুণ করলেও 100কে গুণ করলে 100ই থাকবে, ঠিক আছে। তাহলে 1 এখানে একটা 1 ছিল, পুরোটার মান আমরা যদি গুণ করি আমরা 3/4 পাবো। এরপর যদি আমরা 10 নম্বরটা দেখি, 1 minus sec square 60 cos square 60, 1 plus cos square 60 plus sec square 60। তাহলে cos 60 মান আর sec 60 মান জানলেই হবে। তাহলে আমরা সমাধান শুরু করে দিই। প্রদত্ত রাশি 1 minus cos square 60, 1 plus cos square 60 plus sec square 60। এখন আমরা যদি দেখি আমাদের হচ্ছে cos 60 আর হচ্ছে sec 60 মান জানলে হবে। আমাদের cos 60 মান হচ্ছে 1/2 হাফ, আর হচ্ছে sec 60 ডিগ্রির মান হচ্ছে কত 2। তাহলে আমরা একটা জায়গায় হাফ বসাবো, একটা জায়গায় 2 বসাবো। কারণ আমরা যদি দেখি 1 মাইনাস cos 60 ডিগ্রির মান কত পাইছি আমরা, হাফ পাইছি 1/2, তাহলে বাইরে যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার দিতে হবে, ঠিক আছে। এখানে same 1 plus 1/2 square plus 2 square, কারণ হচ্ছে সেকের 60 মান আমরা 2 পাইছি, সেকের উপর স্কোয়ার আছে এই জন্য বাইরে স্কোয়ার। এরপরে কী করবো আমরা স্কোয়ারগুলো গুণ করে দেবো, 2 দুগুণ 4, 1 প্লাস 1/4 ইকুয়াল টু 2 দুগুণ 4 প্লাস, এখন আমরা যদি দেখি আমরা প্লাস 4 এটা পরে হিসেব করব, আমাদের এখানে আমরা লসাগু নিই, নিচে আছে কত 4, তাহলে 4-এর সাথে 1 গুণ 4 একে 4 মাইনাস 1, সেম এখানেও নিচে আছে কত আমাদের 4, 4-এর সাথে 1 গুণ করলে 4 একে 4 প্লাস 1, আর আমাদের এদিকে যে প্লাস 4টা আছে আমরা এটা রেখে দিই। এরপর আমরা যদি কী করে যোগ বিয়োগ করে দেখি এখানে কত আসে, 4 আছে আর হচ্ছে 4 থেকে গেলে 3, নিচেও সেম 4 আছে আর হচ্ছে 4 আর 1 5 হয়ে যাবে, ঠিক আছে। আর আমাদের এদিকে প্লাস 4 আছে, প্লাস 4 রেখে দিই। এই পুরো রাশি এই পুরো রাশির সাথে কি ভাগাকার আছে আমরা গুণ দিলে কেউ যে প্রথম রাশি ঠিক থাকবে, আমাদের নিচে যে রাশিটা আছে 4 উপরে উঠে যাবে আর হচ্ছে 5 নিচে নেমে যাবে।
তারপর ফোরটাকে উপরে লিখবো, ফাইভটাকে নিচে, তারপরে ফোর ফোর বাদ, পাশে প্লাস ফোর আছে, প্লাস ফোর, এখন উপরে থ্রি আছে, নিচে ফাইভ আছে, এরপর হচ্ছে কি প্লাস ফোর। এখন আমরা এই দুইটা রাশি লসাগু করব। তার মধ্যে নিচে কত আছে ফাইভ, তাহলে ফাইভের উপর যদি থ্রি আছে লিখে রাখি, আর চার পাঁচা 20, ঠিক আছে। তাহলে এখন আমরা যদি দেখি 20-এর সাথে যদি আমি 3 যোগ করি কত হবে যে 23, আর নিচে হচ্ছে আমাদের 5 আছে 5। তো এটাই হচ্ছে আমাদের আনসার। আমাদের 10 নম্বর আনসার শেষ। সবগুলো হিসেব নিকাশি লসাগু গসাগু মোস্ট ইম্পর্টেন্ট। এরপর 11 নম্বরে যদি দেখি cos 45 degree, cot square 60, cosec square 30, তাহলে একটা হচ্ছে 45, একটা হচ্ছে 60, একটা হচ্ছে 30। তারপর সমাধান শুরু করে দিই। প্রদত্ত রাশি cos 45 যোগ ডট cot square 60, তারপর হচ্ছে cosec square 30। তাহলে আমরা যদি দেখি cos 45 degree মানে হচ্ছে 1/√2, cot square 30 degree মানে হচ্ছে 1/√3, আর হচ্ছে cosec square 30, cosec square 30 মানে হচ্ছে 2, আর cot square 30 হচ্ছে 1/√3, 60 হচ্ছে 1/√3। জাস্ট আমরা মানগুলো বসাই দিই, এটার মান হচ্ছে 1/√2, cot স্কোয়ারের মান হচ্ছে 1/√3, যেহেতু স্কোয়ার আছে বাইরে স্কোয়ার। এরপরে cosec square 60 মান হচ্ছে 2, 2 স্কোয়ার। এরপর যদি দেখি 1/√2 ঠিক থাকবে, এটা হচ্ছে কি হবে আমাদের রুট আর স্কোয়ার চলে যাবে, 1/3 থাকবে, ঠিক আছে। আর হচ্ছে এদিকে দুই দুগুণ কত 4। এখন আমরা যদি দেখি নিচেরগুলো নিচে পাশের রাশি মানে উপরের রাশি, তাহলে 2 এর সাথে √3 গুণ হয়ে 2 √3 হয়ে যাবে, √3-এর সাথে 2 গুণ হয়ে 3 √2 হয়ে যাবে, আর উপর হচ্ছে 4 ওকে মানে 4-এর সাথে 1 গুণ হয়ে এটা 4-এ থাকবে। এখন আমরা 4টাকে ভেঙে লিখতে পারি 2 ইন্টু 2। এখন আমরা জানি একটা 2 মানে দুটা √2 লেখা যায়, ঠিক আছে। একটা 2 মানে কয়টা √2 লেখা যায়, দুটা √2 লেখা যায়। কারণ আমরা দুটা √2 যদি দেখি এটাকে স্কোয়ার করা যায়, মানে দুইটা √2 বোঝানোর জন্য স্কোয়ার করলে রুটার স্কোয়ারে বাদ হয়ে আবার কত চলে আসবে, 2 চলে আসবে। তাহলে আমরা কি করবো, একটা 2কে দুইটা √2 লিখলাম, আর হচ্ছে আমাদের একটা 2 থেকে গেছে, এই √2 √2 বাদ উপর নিচে, তাহলে হচ্ছে আছে কি 2 √2 আর নিচে হচ্ছে 3। আজকের অঙ্ক এখানেই শেষ। এতক্ষণ সাথে থাকার জন্য thank you everyone.